বাঁকুড়ার ইন্দাসে এসআইআরকে কেন্দ্র করে তৃণমূলের ভয় দেখানোর রাজনীতি, অভিযোগ বিজেপির। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বাঁকুড়ার ইন্দাস ব্লকে বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাস ব্লকের বিভিন্ন এলাকায় টোটোতে মাইক লাগিয়ে দিনের পর দিন, রাতের পর রাত এসআইআর নিয়ে মিথ্যা মন্তব্য ছড়ানো হচ্ছে। প্রচারে শোনা যাচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে হাতিয়ার করে গরিব শ্রমজীবী মানুষকে দেশের তথা পশ্চিমবঙ্গের নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল তা রুখে দেবে। এই প্রসঙ্গে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগে বলেন, তৃণমূল মানুষকে ভয় দেখিয়ে নিজেদের রাজনৈতিক জমি টিকিয়ে রাখতে চাইছে। মিথ্যা প্রচার ও বিভ্রান্তির মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে ওরা।
আমার ইন্দাস বিধানসভার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে তৃণমূল নামক দল তারা টোটোই করে মাইকিং করছে, মিথ্যা অপপ্রচার, বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে এসআইআর নিয়ে, এবং এটা নাকি বলছে যে বিজেপি নাকি এসআইআর করাচ্ছে। এটা বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনারের নির্দেশ। তাই তৃণমূলের মিথ্যা অপপ্রচার, মিথ্যা বিভ্রান্তে আপনারা বিশ্বাস করবেন না, কারণ তৃণমূল দল বুঝে গেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে।
অন্যদিকে পাল্টা সাফাই দিয়েছেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ। তার বক্তব্য, আমরা কোনো অপপ্রচার করিনি, মানুষ যাতে আতঙ্কিত না হন, হতাশ না হন, সেই সচেতনতা আমরা করছি।
শুনুন, আজকে বিজেপির এমএলএ যে খোঁজ খবর নিয়েছে তার অঞ্চলে অঞ্চলে, এই জন্য প্রথম বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি পাঁচ বছর এলাকার মানুষের জন্য কোনো খোঁজ খবর নেননি। আর আমরা অপপ্রচার করিনি, আপনারা জানেন প্রদীপ কর থেকে শুরু করে আজকে ছ থেকে সাতটা আপনার এই এসআইআরকে নিয়ে মানুষ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করেছে বা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আমরা এলাকার মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, তাই মানুষকে হতাশ যাতে মানুষ না হয়, মানুষকে আশ্বস্ত দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য বার্তা নিয়ে আমরা এলাকার মানুষকে সচেতনতা করেছি এবং প্রত্যেকটা মানুষকে সচেতন করেছি যাতে প্রত্যেকটা মানুষ ফর্ম ফিল আপ করে এবং তারা ডকুমেন্টস সাবমিট করে।
তবে বিজেপির অভিযোগ, সচেতনতার নাম করে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল, আর সেই অভিযোগ ঘিরেই এলাকায় তীব্র রাজনৈতিক রেষারেষি। এসআইআর প্রক্রিয়া চলাকালীন ইন্দাসে এই ধরনের প্রচার যে নির্বাচন কমিশনের নজরে আসতে পারে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.